ন্যাঙ্গোপাড়ায় ম্যাঙ্গোর বাগান, নাটোর গোপালপুরে ন্যাঙ্গোপাড়ায় রিমন মামার এই বাগানে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত আমের বাগান। এত বড় বাগান আশেপাশে আর কোথাও নাই।
এটা কি পোকা মারার জন্য?
এই বাগানে আসলে যে কারো মন জুড়িয়ে যাবে আমগুলো দেখলে।
এটা কি সিস্টেম করা? হ্যাঁ,
গোটা বাগান ঘুরতেই পারিনি।
হ্যাঁ, মরে পড়ে।
এর মধ্যে কি বীজ দেওয়া?
এই বাগানে বিভিন্ন প্রজাতির আম পাওয়া যায়, যেমন ক্ষীরসাপাত, হাড়িভাঙ্গা, আম্রপালি, ব্যানানা, গোমতি, কিউজাই, বিভিন্ন প্রকার দেশি এবং বিদেশি আম পাওয়া যায়।
আর এটা আম্রপালি। গাছ তো প্রচুর আম আসছে, গাছ বড় না কিন্তু আম প্রচুর।
এবং এইখানে প্রচুর পরিমাণ ফলনও হয়েছে এবার এই বাগানটাতে। যারা সরাসরি বাগান থেকে আম কিনতে চান কেমিক্যাল মুক্ত, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কত সুন্দর, কত বড়, কত বিভিন্ন প্রজাতির আম, যে কারো চোখ জুড়িয়ে যাবে।
এখান থেকে
হুম হুম হুম, সমস্যা নাই। ভাই, আমাকে দেখালে হবে যে অরিজিনাল কন্টেন্ট আমার কিনা।
বীজ দেওয়া।
এখানে কতটা গাছ আছে আপনার গোনা আছে?
তবে একবারে এদিক চলো, ওখানে আরো আছে, ওটা দিয়ে তারপর কথা।
ঠিক আছে।
হ্যাঁ, এদিক দিয়ে তুলে না, হ্যাঁ এদিক দিয়ে তুলে ওদিক দিয়ে খেতটা গুলো পাশে খেত আছে।
এটা আম্রপালি না?
এতটুক গাছ, তারপরেও আম প্রচুর।
এই বাগানটা।
এইটা কি আম?
হ্যাঁ, এটা হলো কিউ যায়,
এটা কিউ যাই।
এটা মিয়াজাকি,
এগুলো তো দামি, অনেক অনেক দাম।
মিয়াজাকি বহু বিদেশি আম আছে। ওইখানে একটা লাল আছে দেখো,
ওয়াও, এটা কি আম?
বাড়ি ফোর এটা।
বারি ফোর,
হ্যাঁ,
চিয়াংমাই।
না চিয়াং মাই এইসব আছে, 20 কম আর কি, 20 20।
আচ্ছা আচ্ছা।
দেখো কিউ যায় এটা মামা, কিউ যায়।
হুম,
কি ব্যাপার কিউ যায়?
এটা এটা কি আম? কিউ যাই।
হ্যাঁ, ওইটার ব্যাগ চুরি করে নিয়ে গেছে এখানে।
হুম,
ওটা তো ব্যাগিং করা ছিল, ব্যাগ নাই দেখছি।
একদম ব্যানানার মতোই।
আর ওই ডানেরটা হলো ডকমাই, ডকমাই
এটা ডকমাই। এটা কি?
ওটা হলো বাড়ি ফোর।
ও, বারি ফোর। এগুলা গৌরমতি বারি ফোর। পাতা নাই, খালি আমি তো। ওই পাড় টাকার
ওটা আমাদেরই
এটা পানা ভাইয়ের নাই।
ওই পারে।
ওরে, এ তো ভিডিও করে এক ঘন্টা শেষ করা যাবে না, যত বড় বাগান। এই গোটাটাই আপনার? তো মাটির সঙ্গে মিশে আছে, একদম মাটির সাথে মিশে গেছে আমরা।